সম্মানিত দর্শক, এই যে আমাদের হুজুররা স্যালাইন এবং প্যারাসিটামল, মোমবাতি, কয়েল এবং আগুন জ্বালানোর জন্য ম্যাচটি পর্যন্ত আমাদের সাধ্য মতো এই ত্রাণ কার্যক্রমে আমরা দেওয়ার চেষ্টা করতেছি। নাপা ট্যাবলেট আছে সাথে, দেখেন মাল ইনশাল্লাহ রাত্রে কিছু প্যাকেট হয়েছে, আরও মাল আসতেছে, এখনও প্যাকেটিং চলতেছে। হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন, সহযোগিতা করবেন। আমরা যেন যথাসাধ্য মতো দুর্গম অঞ্চলে গিয়ে, দুর্গম অঞ্চলে
মিডিয়াটা হলো মানবতার ফেরিওয়ালার মিডিয়া, এটা সকলেই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আমাদের।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, দেশের দুর্গম অবস্থাতে যেন আমরা সুন্নিয়তের পক্ষ থেকে যে যতটুকু সামর্থ্য অনুযায়ী আমরা যেন জনগণের পাশে দাঁড়াতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। আপনারা সবাই দোয়া করবেন। আমাদের শাহিন কাদির হুজুর হাত লাগাইছে।
এই মিয়া, লাইভে কোন সময় দিবা?
এই, আমার এটা
মুখটা কিন্তু ভেঙে যাবো গা। এক একটু দিও, পাম্পটা হলে একটু দিও।
এই ইসমা মারছে রে। এই মন দিছে রে, তোর ভিডিও ভাইরাল হয়ে যাবে। তোর ভিডিও ভাইরাল হয়ে যাবে। মন দিছে রে, ইসমা মারছে।
এই,
দিছে।
এই, হারো, তোরা ব্যাগ বড় না।
সালিকালি আছে ও, সালিকালি।
বাথরুমে যা।
এই, একজন টোস্ট দিবা, একজনে গুড় দিবা, একজন মুড়ি। তাহলে একজন সিরা, এই, একজন সিরা, একজন টোস্ট, একজন মুড়ি।
আরে, এলো চাকুটা, চাকু,
আর দুজনে ব্যাগ ধরো।
ভাই, মোবাইল আপনার কাছে আছে?
আপনি নকল নিলেন গা?
এই, দাঁড়া।
আরে, আপনার নেট স্লো করবো।
আচ্ছা, আনতাছি।
এই জিনিসটা নিচে দিবে, তাহলে ব্যাগটা আরো সুন্দর হবে, হ্যাঁ? আর পানি ঠিক আছে, এই ব্যাগটা হারো, এই ব্যাগটা কিন্তু হারো।
মানে ব্যাগ বড় দেওয়া যায়।
দুজনে ব্যাগ ধরো। আর এই একজনে মুড়ি
মুড়িটা পরে দিবে, আগে হেঁটে দিবে। মুড়ি পরে। আগে হেঁটে দিবে, আগে হারো না।
আগে।
জিরা, টুস, গুড় এগুলো আগে দাও। সুন্দর আস্তে আস্তে চলতেছে না, তাহলে তো হারো না।
একজনে কোয়েল দাও। একজনে একজনে সিরা দাও।